হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা বিস্তারিত আলোচনা করব বাংলাদেশের হুন্ডাই বাসগুলো সম্পর্কে। আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের হুন্ডাই বাসগুলো কোন দেশের তৈরি, বাংলাদেশ হুন্ডাই বাসগুলো এর দাম কত এবং কোন অপারেটর বাংলাদেশের প্রথম হুন্ডাই বাস চালু করেছে এবং বর্তমানে কোন অপারেটরের কয়টি করে হুন্ডাই বাস তাদের বহরে রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়েই আমাদের আজকের ভিডিওর আয়োজন। তো শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও বাংলাদেশ হুন্ডাই বাস সম্পর্কে বিস্তারিত আলোচনা।
ক্যাপ এবং পিছনে স্পয়লার দিয়ে প্রথম হুন্ডাই আনে দেশ ট্রাভেলস কোম্পানি। এখন বেশিরভাগ হুন্ডাই আসছে এই স্পয়লার লুক নিয়ে। দাম কিছুটা বেশি পড়লেও সৌন্দর্যের বিচারে এটিও বেশ এগিয়ে থাকছে সবার কাছেই। স্পয়লার হুন্ডাইয়ের দাম প্রায় এক কোটি সত্তর লাখ থেকে এক কোটি পঁচাত্তর লাখ টাকার মতো এবং স্পয়লার ছাড়া হুন্ডাইয়ের দাম প্রায় এক কোটি ষাট লাখ থেকে এক কোটি পঁয়ষট্টি লাখ টাকার মতো। সিবিইউ হুন্ডাই বাসগুলোর জনপ্রিয়তা বেশি হওয়ায় এইচ এন এস এখন আর CKD হুন্ডাই বানায় না। সর্বশেষ CKD হুন্ডাই বাসটি রয়্যাল এক্সপ্রেসের।
প্রতিটি যাত্রীকে একটি করে পাঁচশো এমএল পানি সরবরাহ করে থাকে। পাশাপাশি রাতের বেলা একটি করে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়। প্রতিটি সিটের সামনে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। সিটের উপরের দিকে রয়েছে লিডিং লাইট ও এসি কন্ট্রোলার। এতে করে এসির বাতাস কম বেশি হলে এখান থেকে আপনি এসির বাতাস নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা। এখন চলুন জেনে আসি কোন অপারেটরের কয়টি করে হুন্ডাই বাস তাদের বহরে রয়েছে। তার আগে ছোট একটি কথা বলে নেই, এখানে এক ইউনিট বলতে একটি বাস বোঝানো হয়েছে। টিআর ট্রাভেলস বারো unit C B U Hyundai bus, Desh travels বত্রিশ unit C B U Hyundai bus, Shyamoli NR travels একত্রিশ unit C B U Hyundai bus, NR transport আঠারো unit C B U Hyundai bus, Saint Martin Hyundai পরিবহন পনেরো ইউনিট সিবিইউ হুন্ডাই বাস। তবে বর্তমানে তাদের বহরে উনিশ ইউনিট হুন্ডাই বাস আছে, যার মধ্যে পনেরো ইউনিট তাদের নিজস্ব, বাকি চার ইউনিট ভাড়ায় নেওয়া, যার মধ্যে কে লাইন পরিবহন থেকে দুই ইউনিট এবং দুই ইউনিট এসবি সুপার ডিলাক্স থেকে। এসআর ট্রাভেলস সতেরো unit C B U Hyundai bus, Relax transport এগারো ইউনিট, চার ইউনিট CKD, বাকি সাত unit C B U Hyundai bus. Silk line travels দশ unit C B U Hyundai bus, Dipjol enterprise পাঁচ unit C K D Hyundai bus, S B super deluxe ছয় ইউনিট, দুই ইউনিট CKD, বাকি চার ইউনিট সিবিইউ হুন্ডাই বাস। তবে দুই unit C K D Hyundai bus Saint Martin হুন্ডাইয়ের কাছে ভাড়া দেওয়া হয়েছে। গ্রামীণ ট্রাভেলস চার unit C B U Hyundai bus, Manik express পাঁচ unit C B U Hyundai bus, Eagle পরিবহন দুই unit C B U Hyundai bus, Econo service দুই unit C B U Hyundai bus, Purbasha পরিবহন খাতুন এন্টারপ্রাইজ দুই unit C B U Hyundai bus, K line দুই ইউনিট সিবিইউ হুন্ডাই বাস। তবে সেন্ট মার্টিন হুন্ডাইয়ের কাছে ভাড়া দেওয়া হয়েছে বাসগুলো। সেন্ট মার্টিন ট্রাভেলস এক unit C B U Hyundai bus, Royal coach পাঁচ unit C B U Hyundai bus, Pabna Express এক unit C K D Hyundai bus, Royal Express এক ইউনিট CKD Hyundai bus. তো বন্ধুরা, আপনাদের জন্য আজকের সহজ একটি প্রশ্ন হলো, বলতে হবে কোন অপারেটরের সবচেয়ে বেশি হুন্ডাই বাস রয়েছে। নাম্বার ওয়ান শ্যামলী পরিবহন, number two Anna transport, number three Desh travels, number four Saint Martin Hyundai পরিবহন। আপনার সঠিক উত্তর।